গেল ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে শাকিব খানের সিনেমা বরবাদ। মেহেদী হাসান হৃদয় পরিচালিত এই সিনেমা মুক্তির দিন থেকেই হাউসফুল। শো বাড়ানোর পরও সিঙ্গেল স্ক্রিন থেকে মাল্টিপ্লেক্সগুলোতেও বরবাদ দেখতে হুমড়ি খেয়ে পড়ছে দর্শকরা। এমন অবস্থায় ছবিটির টিকিট সংকট দেখা যায় সেই শুরু থেকেই। স্বাভাবিকভাবেই টিকিট না পেয়ে হতাশ হচ্ছে দর্শকরা। এর ফলে অন্য সিনেমা দেখেই বাসায় ফিরছেন অনেকে। তবে শুধু দর্শকই নয়, শাকিব খানের পরিবারও বরবাদ দেখার জন্য টিকিট পাচ্ছেন না বলে জানিয়েছেন স্বয়ং নায়ক। এক সংবাদমাধ্যমে শাকিব খান বলেন, আমার পরিবারের সদস্যরাও বরবাদের কোনো টিকিট পাচ্ছে না। টিকিট না পাওয়ায় তারা বরবাদ দেখতে পারেনি। শাকিব খান বলেন, প্রতিদিনই এ নিয়ে অভিযোগ শুনতে হয়, কোথাও তো টিকিট পাচ্ছি না। কিন্তু কি করার, সবাই মিলে দেখতে হলে ন্যূনতম 20-30টি টিকিট প্রয়োজন, এত টিকিট একসঙ্গে এই সময়ে পাওয়া মুশকিল। সবাইকে বুঝিয়েছি কয়েকটা দিন অপেক্ষা করতে, না হলে সবার জন্য হয়তো পুরো একটা শো বুক করতে হবে। এদিকে বাংলাদেশে সাফল্যের পর আগামী 18 এপ্রিল যুক্তরাষ্ট্র এবং 19 এপ্রিল কানাডায় মুক্তি পেতে যাচ্ছে বরবাদ। আন্তর্জাতিকভাবে এই দুই দেশে ছবিটির পরিবেশনা করছে শাকিব খানের distribution company SK films USA. ধারণা করা যাচ্ছে গ্লোবাল মার্কেটেও সাফল্য বয়ে আনবে ছবিটি। সকল প্রকার বিনোদন, সকল খবর আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ বিশ্ব বাংলার তথ্য সাথেই থাকুন। ধন্যবাদ।